হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কম্পিটিশন লাগায়া দিল। কম্পিটিশন লাগাইছে, কি কম্পিটিশন জানুন? আবু বকর সিদ্দিকের নেক খালি বেশি হয়, সমাজের মধ্যে এরকম কোনো মানুষ আছে, আছে না নাই? খালি হ্যাঁ বালা কাম করে, আছে না? কথা কোন আছে না নাই? পরে লগের বাড়ি কতই করো সাম্ব করাম, এরমই তো। আবু বকর সিদ্দিক বাবা নেক বেশি, নবীর মহাব্বত নেক, দান করাত আগে, মহাব্বত আগে, জেন্দা যা এন্দাই আগে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, চিন্তা বেন্টের ভিতর ঢুকায় মনে মনে ভাবলো রে যে আমিও কিছু নেক করব, যেটা আবু বকর জানবে না, কেউই জানবে না, জানবে খালি আমার আল্লাহ, আর আমি উমরের নেক আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। মনে মনে ভাবছে আমিও আজকাল থেকে এরকম কিছু নেক করবাম যেটা আবু বকর জানতো না, কেউই জানতো না, খালি জানবো সিরিফ আমার আল্লাহ, আর আমি উমরের নেক আল্লাহটা বেশি হয়ে যাবে। অনেক ফানা বিছায়া কোনটা করব, কি নেক করব? যদি হযরত উমরে ভাবলো মহাব্বত করাম, মহাব্বত আবু বকর কইরা বেশি থই দিছে, দান করে বেশি করে থই দিছে, জেন্দা এন্দাই। তবে একটা নেক পাওয়া গেল, হযরত উমর কয়েকটা নেক পাওয়া গেল। ওই নেকটা কি বাবা? মসজিদে নববী থেকে অল্প দূরে বাবা একজন মহিলা, বৃদ্ধ মহিলা, যে মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন। হযরতে ওমর মনে মনে ভাবতেছেন ওই মহিলার কাছে আমি যাব, গোপনে গোপনে রাত্রির বেলা ঘুমের থেকে উঠিয়া গোপনে গোপনে মহিলার বাড়িতে যাব, এক বদনা মানে এক কলস পানি, অজুর পানি ওই মহিলার বাড়ির সামনে আমি রেখে আসব। মহিলা ঘুম থেকে উঠিয়া এই পানি পাবে, ওই পানি দিয়ে ওযু বানায়া নামাজ কায়েম করবে। আবু বকর জানবে না, জানবে খালি আমার আল্লাহ, আর আমি উমরের নেক আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। গোপনে লাগাই দিছে এই কম্পিটিশন। হযরতে ওমর ফারুক গোপনে গোপনে ঘুমের থেকে উঠলেন, চামড়ার কলস বাবা, কলস ভর্তি পানি নিয়ে বাবা মহিলার বাড়ির সামনে রওনা। যেগুলি বস্তু বাবা পুরান পুরান বস্তু মদিনার জমিনের মধ্যে আপনি দেখে আসতে পারবেন, মক্কার মধ্যে দেখে আসতে পারবেন, মিউজিয়ামের ভিতরে বাবা সুন্দর করে বাবা ফিটিং করে রাখছে। চামড়ার কলস ভর্তি পানি নিয়ে রওনা হয়ে গেলেন, কেউ ওই যাতে না দেখে, কেউ ওই যাতে না জানে, জানবে খালি আমার আল্লাহ। পানি চামড়ার কলস ভর্তি পানি লইয়া গেছে মহিলার বাড়ির সামনে। হযরতে ওমর গিয়া দেখে বাবা এই মাত্র মানে অল্প সময়ের মধ্যেই কলস ভর্তি পানি ওমর ফারুক যাওয়ার আগে কে জানি রে বাবা রেখে গেছে।
গিয়া দেহে হযরত ওমর গিয়া দেহে এই মাত্র কলস ভর্তি পানিটারে বুড়াইয়া থুয়ে কেডা জানি গেছে। হজরত ওমর মনে মনে ভাবলাম কামটা আমি করাম, আল্লাহ আমারে নেক দিব, এটা করলো কেন? বুঝছি, নিজের নিজে কুশন করে মনে মনে ভাবলো, বুঝছি আওয়াটা আমার দেরি হয়ে গেছে, তারও 2 ঘন্টা আগে আয়াম কাল্লা। 2 নম্বর দিন বাবা ঘুমের থেকে গো দাদা 2 ঘন্টা আগে ঘুমের থেকে উঠলেন, কলস ভর্তি পানি নিয়ে আবার গেছে, গিয়া দেহে এই যে মাত্র পানিটা থয়ে কাটা জানি গেছে। সুবহানাল্লাহ কোন দেখছো? থাক করলাম তো না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাদ দিয়ে দিলাম, সুবহানাল্লাহ থাক। দোয়ার পরে জার্জির ব্যাগ গিয়ে জার্জির বেটেনের সামনে বাস গিয়ে করবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেড়ি করবো থামুন আল্লাহ হালুয়া কু চিল্লা এখন সুবহানাল্লাহ। ওই বক্সার টু সাউন্ড দাও নি দিহি। সম্মানী ভাইয়ার আমার, যখন এই কথা কইছে হযরত ওমর নিজের নিজে কোয়েশ্চেন করছে যে বুঝছি যে কি আমার আওয়াজ দেরি হইছে। 3 নম্বর দিন হযরত ওমর কো আজকা 11টার সময় ঘুমের থেকে উঠটা হুত্তামি না, 10টার পরে 11টার সময় ফানি বুড়াইয়া মহিলার বাড়ির সামনে থয়ে যায় আমগা ওযু বানায়া নামাজ পড়বো এই বৃদ্ধ মহিলা, আর আমি উমরের নেক আল্লাহ টান বেশি হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। 3 নম্বর দিন বাবা হযরত ওমর পানি ভর্তি কলস নিয়ে বাবা মহিলার বাড়ির সামনে 11টার সময় গেছে, গিয়া দেহে এই মাত্র বোধহয় 1-2 মিনিট হইছে উমর ফারুক যাওয়ার আগে চামড়ার কলস ভর্তি পানি কেডা জানি থইয়া এই মাত্র গেছে। এন্দা আগে কইছে এন্দা পরে কইছে সুবহানাল্লাহ, জোরে কোন এক লোক সুবহানাল্লাহ। আচ্ছা আনে করে এরকম বা গুতাইয়া সুবহানাল্লাহ বা করুন লাগলো কে? আমি কথাটা তো বুঝলাম না, এক লোকে কোন সুবহানাল্লাহ। সম্মান ভাইয়ের আমার কয়দিন না গেল? জোরে কোন দেখছো 3 দিন। সাহাবাটা গরম না নরম? জোরে কোন গরম না নরম? গরম, তামাম গরম। যারা শয়তানে ভয় করে এলে তো গরমে থাকবো। কিরম গরম! মদিনার যখন আইন পাশ হয়ে গেল, আল্লাহ যখন কোরআনের আয়াত নাজিল করে দিল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। বিস্তারিত কইবার সময় নাই। এই আইন যখন পাশ হয়ে গেল, মদিনার মধ্যে হযরত ওমর ঘোষণা করলো যে এই ইহুদিরা, এই মদিনার মানুষ শুনে রাখো, আমি ওমর বলে দিছি, যদি একটা মানুষের হাতে আমি মদের বোতল দিহি, বডির থেকে মাথা আলাদা করে দেব। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ।
এরম আইন যখন জারি হয়ে গেল, হঠাৎ করে হজরত ওমর এক রাস্তা দা যা হেন্দা হেই রাস্তা দা এক ইহুদি আয়, ইহুদির হাতের মধ্যে মদের বোতল লইয়া আয়। যখন ইহুদি দেখ খেলছে যে সামনে উমর পড়ে গেছে, ডরে ঠেলা হজরত উমর রে দেখে ডরে ইহুদি মদের বোতল নিছে গা চাদরের তলে নেহাইরা চাদরের তলে মদের বোতল নেহারে কইতাছে, হে উমরের আল্লাহ। কার আল্লাহ? ইহুদি ডাক দা কইতাছে, হে উমরের আল্লাহ, আমারে উমরের হাত থেকে বাঁচায়া দাও, আমি কলিমা ভরে মুসলমান হইয়া যাইব। ইহুদি ডরের ঠেলা ক, হে উমরের আল্লাহ, আমার এই মাত্র এই টাইমটার মধ্যে খালি উমরের হাত থেকে বাঁচায়া দাও, কলিমা ভরে মুসলমান হয়ে যায়। যেন সন্ধ্যা ও এনে বলে বাঘের ডর নাকি একটা সারসো আছে না, কথা কোন আছে না নাই? তো দুইজনে তো করসিং হলো বহিন, তার আজাইরা রাস্তা আছে না, হেসমালা পাহাড়ের সিবা সোবা দেয় রাস্তা। হজরত উমর আইতাছে, ইহুদি যাইতাছে। ইহুদি কাঁপতে কাঁপতে ডরের ঠেলা আজ যে চাদরের তেল হজরত উমর সামনে হঠাৎ করে হইরা ইহুদিরে ডাক ডাক কইছে, ইহুদিরে ডাক দিছে, আতো কি? যখন কইছে আতো কি, কাফোকে। যখন কইছে কাফোকে আর আতো কি, ইহুদি কো বড়ি থেকে মাথা গেছে। সুবহানাল্লাহ কয় না, দেখছো? হযরত উমর যখন কইছে আতো কি, হ্যাঁ কো মাথা গেছে। তারপরেও কাঁপতে কাঁপতে দেখুন যে মানুষের দেখবান এই অতিরিক্ত কাপ উঠে পড়লে কিবা ডরের ঠেলা একটা কইলে আর একটা এনা মধ্যে আনে নাও হইতে পারে, এরকম হয় না বোধ না, উল্টা পাল্টা হয়ে যায় না। তো কইবার তো চাইছেন যে মদ, তো কইবার চাইছেন মুখ ফট করে কই বসে দুধ। কি কইছে? যখন কইছে দুধ, হযরত ওমর কয় দে, হ্যাঁ কো মাথা গেল। হ্যাঁ ও তো জানে যে এটা মদ, তো কই আলছে না দুধ। তো হুজুর ওমর যখন কইছে দে, হ্যাঁ কো গেছে। ভাইয়ারা আমার, হযরতে উমর যখন মদের বোতল হাতে নিল, দাদারা কাকটা খুলতেছে, ইহুদি তো জানতে আছে গেছে আমার, কাক খোলে ডালে ডালা শুরু করে দিল মদ না দুধ পরীক্ষা করার জন্য। ভাইজান যখন ঢালতেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মদের পরিবর্তনে বাবা গরম দুধ বানায়া দিছে।
এ বন্ধু, এমন একজন জলিল কদর সাহাবা তিনবার যখন এই কাজটা করতে পারলো না, গুসা উঠে গেছে, মানে রাগ উঠে গেছে, চামড়ার কলস মাটির মধ্যে বা আছাড় মারছে, পানির কলস। তিন দিন যখন আইছে, যখন পারছে না হেইলা এটা করবার বানা কেন জানি কইরা থুয়ে জাগা, চামড়ার কলস পানির মধ্যে বা আছাড় মারে, দূর পানি বুড়াই আন পরে, এই বুড়াই যে কেডা এটা রে দরবার। সুবহানাল্লাহ কয় না দেখছো? থাক, ও আর করুন তো না। আল্লাহ দোষ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। কি শেষ করতাম একটা? শেষ করুন আরেকবার, আল্লাহ যদি বাঁচায় আরেকদিন করবেন নাকি শেষ করে আলতাম? আর 10 কেজি চাল কাটা দিবেন দেখি, টেস্ট করলাম আর কি, এই যে দিব, পরে শেষ করি। কি নাম? আসাদুল। আয় আল্লাহ তাআলা আসাদুল 10 কেজি দিব, আল্লাহ কবুল করে দাও। আসাদুলের বাপ মার মাফ করে দাও, আসাদুলের হায়াত তাইয়্যিবা দান করে দাও, আসাদুলের ক্ষমা করে দাও। এই কোড়া তো, এই কোড়া আর একটা 10 কেজি দিন, পরে ঘটনাটা কইতেছি। আর কটা দিবেন? আরেকটা 10 কেজি, এই সারা 10 কেজি, এই 10 কেজি খার হইও না, খার হলে 10 কেজি লাগবে। আর কেউ আছেন 10 কেজি? হ্যাঁ, প্রত্যেক মাসে মাসে 10 কেজি দিব। কি খাওয়াই আমার রে, আমি তো আনছি না কিছু। আচ্ছা ঠিক আছে। নারাই তাকবীর। নাম কি? মাস্টার নুরুদ্দিন সাহেব। জনাব মাস্টার নুরুদ্দিন সাহেব, আল্লাহ হায়াত বাড়ায় দাও, মাসে মাসে 10 কেজি করে চাল দিব। আল্লাহ তুমি দিনের বাড়ি কবুল করো, আল্লাহ তুমি কামাই রুজির মধ্যে বরকত দাও। নুরুদ্দিন ভাইয়ের আল্লাহ তুমি মাফ করে দাও, নুরুদ্দিন ভাইয়ের আল্লাহ তুমি দিনের বাড়ি কবুল করো। এই প্রত্যেকটা মানুষ আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আসার মারছে কফানি বুড়াই আম পরে বুড়াই কেডারে আরে দরবাম কল কিবা দরবাম মনে মনে ভাবে, কল ঠিক আছে। চতুর্থ দিন, তার মানে 4 নম্বর দিন, 4 নম্বর দিন কই হযরতে উমর কই ঈশার নামাজ পড়ে বাড়িতে যাব না, গোপন একটা জায়গার মধ্যে দাঁড়ায়া থাকবো, গোপন জায়গার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া দেখবো এই কাজটা কে করে তারে ধরবো। কয়াসার নামাজের বাইক যেতাম না, খারুয়া ঠিক মেরে দেখতাম করে যে কেনা। ঈশার নামাজ পড়ে বাবা দাঁড়ায়া রইছে হযরত ওমর, দেখতাছে রে বাবা 10টার আগে আগেই একটা মানুষ চামড়ার কলস ভর্তি পানি নিয়ে রওনা হয়ে গেল ওই বুড়িমার বাড়ির সামনে, বৃদ্ধ মহিলার বাড়ির সামনে। কিন্তু মানুষটার মুখ দেখা যায় না।
মানুষটা যাইতেছে কথা ঠিক, পানিটাও ঠিক, কিন্তু মানুষটারে দেখা যায় না। হজরত ওমর কইছে ঠিক আছে, পানিটা এই বাড়ির সামনে থইয়া খারো ফরিগা ধরি। ওই মহিলাটার বাড়ির সামনে বাবা পানি রাখলেন, রাখার পর মানুষটা রওনা। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় দিয়া রে সামনে গিয়ে এমন ভাবে দাঁড়ায়া এমন ভাবে ধরলো, মানে আটটা নির্বাব দিল। এটারে কি কয় না, আটটা নিত কয়। এমন ভাবে আটটা ধরলেন, জোরে একটা ধমক দিল। জলিল কদর সাহাবা জোরে ধমক দিয়ে বলতেছেন, কে রে? একটা দিন না, দুটা দিন না, তিনটা দিন আমি মেহনত করছি, এই কাজটা আমি করব, আপনার জন্য পারি নাই। মুখের থেকে চাদর সরাইয়া দেন, আপনার চিহ্নিত করতে হবে আপনি মানুষটাকে। একটা দিন না, আমি দুইটা দিন না, তিনটা দিন না, তিনটা দিন মেহনত করছি, আন্নার লেগে পারছি না। এই ক্যাডারে আনে ও এত চাদরটা হরাইছে, ধমক দিছে, জোরে ধমক দিছে। যখন বাবা ধমক দিলেন, আস্তে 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 করে চাদর সরায়, যেমন গরম গো বাবা, আস্তে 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 করে চাদর সরায় দিল। হজরত ওমর যেমন গরম, লগে লগে হইয়া গেছে রে বাবা নরম। কেন নরম হইল? নরম হওয়ার একটাই কারণ যে মানুষটার সামনে ওই মানুষটা অন্য কেউই না, ওই মানুষটাই হলো হযরতে আবু বকর সিদ্দিক। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে উমর চোখের পানি ছেড়ে দিয়ে বাবা কেঁদে কেঁদে ডাক দিয়ে বলে, ভাই ও আবু বকর, পারলাম না কোন সাইডে আপনার থেকে নেক বেশি করার জন্য রে ভাই। যেই দিকে চাইলাম খালি আপনারই নেক বেশি, গোপনে গোপনে মনে মনে ভেবে নিলাম এই নেকটা আমি করব, সেটাও আপনি করে ফেললেন। মনে হয় আমি উমরের আগে তো আপনি জান্নাতে যাবেন যাবেন, এই ছোটখাটো একটা কাম আমি উমরে করে আগে জান্নাতে যাবার চেষ্টা করলাম, পারলাম না, কারণ আপনি নবীকে বেশি ভালোবাসছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভালোবাসা বাবারে, যেমন তুমি ভালোবাসবা তেমন তোমার প্রতি মহাব্বত হবে, এই জন্যই বলছি।